আসসালামু আলাইকুম। টেস্ট খেলা শেষ হয়েছে, ভাবছিলাম যে ওয়ান ডেতে অনেক ভালো একটা কিছু করবে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে। খুবই আশাবাদী ছিলাম, আর শুরুটাও চমৎকার হয়েছিল। কিন্তু কেন জানি বাংলাদেশের সাথে এরকম সবসময় হয়। আর আমরা যারা বাংলাদেশের দর্শক আছি, বাংলাদেশে যারা আমরা সাপোর্টার আছি, তারা প্রতিবারের মতো সবসময় আমরা হতাশ হয়ে যাই। কি সুন্দর একটা শুরু হয়েছিল, স্টার্ট হয়েছিল। অনেক শুরুতে তাদেরকে চেপে ধরছে, তাদের একের পর এক উইকেট যাইছিল। ভাবছিলাম যে টেস্ট যেহেতু একটা ড্র হয়েছে আর এটা আনফর্চুনেটলি হাইরা গেছে, তো ইনশাল্লাহ ওয়ান ডে ম্যাচে বাংলাদেশ ভালো কিছু করবে, যাতে এই টেস্টের হারাটা কিছুটা হইলেও গ্যাপ মানে ব্যাকআপ হয়ে যায় আর কি। তো সেটা নিয়ে আসলে খেলা দেখতে বসছিলাম, কাজের ফাঁকে কাজ করছি, তারপরও কাজের ফাঁকে খেলা দেখতে বসছিলাম, কিন্তু খুবই হতাশ হইলাম যে এরকম পারফরমেন্স দেখে। বিশেষ করে আজকে মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব নতুনভাবে শুরু হয়েছিল। তো নিশ্চয়ই প্রতিটা অধিনায়কও, মানে প্রতিটা অধিনায়ক চাইবে যে তার শুরুটা রঙিন করতে। তো কি যে হলো বুঝলাম না কিছু। টেস্ট খেলাটা মানে একটা ড্র হয়েছে মূলত, যদিও বা এটা ড্র হয়েছে, কিন্তু এটা মূলত বাংলাদেশের কারণে ড্র হয়েছে, না হলে বাংলাদেশ ওই ম্যাচটাও জিততে পারতো। যাক, সেকেন্ড টেস্টটাও হেরে গেল। এখন ওডিআই হলো আমাদের স্বপ্ন। ওডিআইতে বাংলাদেশ সবসময় ভালো খেলে। তো একটা আশাবাদী ছিল, একটা মনের মাঝে একটা আশা ছিল যে বাংলাদেশ আজকে এই ম্যাচটা জিতবে। অনেক কাছে ছিল, বলাররা যা যা দরকার ছিল তা কইরা দেখাইছে বলাররা। তাসকিন আহমেদ ব্রিলিয়েন্ট, মানে অসাধারণ। তাসকিন আহমেদ যে আসলে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞ হয়েছে কিংবা অনেক জ্ঞান বাড়ছে, সেটা দেখলে বোঝা যায় তার বডি ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে? যে এত সুন্দর ফুটওয়ার্ক, এত সুন্দর বোলিং লাইন লেন্থ, বাউন্স, মানে যে বলারকে, যে ব্যাটসম্যানকে যে বল দেওয়া দরকার, সেম এরকম বলে, ঠিক আছে? তানজিম হাসান সাকিব খুব ভালো বল করছে। তানভীর ইসলাম ডেবিউ হয়েছে, ও ভালো বল করছে যথেষ্ট। কিন্তু আমার প্রশ্ন হলো যে শ্রীলঙ্কা এতই চাপের মধ্যে ছিল, এত প্রেশারে ছিল, শুধুমাত্র আসালাঙ্কা টু বিগ রানস করছে। মুস্তাফিজ কেন, কোন কারণে, কোন অদৃশ্য কারণে 6 ওভার করার পরে মানে স্টপ হয়ে গেছে, এটা আসলে মানে কেউ বুঝতেছি না যে কেন হলো এটা, কেন হলো এটা। মুস্তাফিজ যদি বাদ বাকি চারটা ওভার করতো, তাহলে কিন্তু শান্ত করা লাগতো না। শান্ত 4 ওভারে, হ্যাঁ, যদিও একটা উইকেট পাইছে লাকিলি, কিন্তু 32টা রান খাইয়ে ফেলছে 4 ওভারে। এই চারটা ওভারে অবশ্যই মুস্তাফিজ আরও ব্যাকআপ দিতে পারতো, আরও টাইট করতে পারতো, এবং কি শ্রীলঙ্কা এমনও হইতে পারতো যে 200 রান করতে পারতো না, যদি মুস্তাফিজ পুরোটা যদি 10 ওভার কোটাটা যদি পুরো কমপ্লিট করতো। এটা একটা গেল।
আচ্ছা, উদ্বোধন জুটিতে আমাদের মানে ম্যাগনিফিসেন্ট স্টার্ট, মানে যদি বাবু মানে কি বলবো, খুবই চমৎকার একটা স্টার্ট হয়েছে তানজিম হাসান তামিম এবং কি পারভেজ হোসেন ইমন। ওদেরকে দোনোজনকে মনে হয়েছে যে কনফিডেন্স, মানে খুবই ক্যাপেবল, মানে মনে হইতেছে যে না, এটা ব্যাটিং পিচ, ঠিক আছে, কোনো সমস্যা নেই, 245 রান, ওকে, কোনো সমস্যা নেই। কিন্তু শুরু থেকে মানে এতই ভালো খেলছিল, ঠিক আছে, পারভেজ হোসেন ইমন, যে ওভার কনফিডেন্স হওয়ার কারণে একটা পুল শট খেলতে গেছে, সে ধরা খাইছে, মানে আউট হয়ে গেছে। তারপরে শান্ত, শান্ত কিন্তু কিছুদিন আগে কিন্তু এই টেস্ট সিরিজটা হারার পরে ক্যাপ্টেন্সি ছেড়ে দিছে, এবং কি টেস্টের মধ্যে সবচেয়ে ভালো খেলছে, মানে এইবার টেস্টে সবচেয়ে ভালো খেলছে হলো মুশফিকুর রহিম আর হলো শান্ত। শান্ত এক ইনিংসে, দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি, মানে তার মানে কি উনি ফর্মে আছে, শান্ত ফর্মে আছে, নাজমুল হোসেন শান্ত। এই শান্ত নামার পরও কিন্তু ভালো একটা পার্টনারশিপ হয়েছিল তানজিম হাসান, তানজিদ তামিমের সাথে। হ্যাঁ, ভালো একটা পার্টনারশিপ হয়েছে, খুবই চমৎকার, খুবই সুন্দর শটস খেলছে, ও খেলছে। তা একটু শেকি আছিল প্রথমে শান্ত, দেন পর আস্তে আস্তে মানে অ্যাডপ্ট করে নিছে, সুন্দরভাবে খেলছে। তানজিদ তামিমেরও 50 হয়েছে, কিন্তু মানে পরপর মানে এক ওভারের ভিতরে দুইটা কিন্তু ডবল রান লইছে, মানে দুইটা ডবল রান নিছে, ঠিক আছে। আবার এর আগের ওভারও 3 রানও নিছে, 3 রান করেও নিছে, মানে একটা চাপ সৃষ্টি হয়েছে ফিল্ডারের যে মানে ফিল্ডিং দলের উপরে অনেক চাপ সৃষ্টি হয়েছে যে রানিং বিট উইকেট খুবই সুন্দর শটস খেলতেছে আরামে, কিন্তু এতবার যে মানে ডবল রান নিছে, সিঙ্গেল নিছে, কোনো সমস্যা নেই, কিন্তু যে রান আউটটা সবচেয়ে বাংলাদেশের কুফা, মানে সবচেয়ে বাংলাদেশের আমি মনে করি যে ডাউন ফ্ল্যাট, সেটা হলো শান্তর আউটটা। এর আগের বলও কিন্তু দুইটা রান নিছে। তো এই বলটা যদি বা কল কিন্তু শান্তই দিছে, তানজিদ তামিম কিন্তু কলটা দেয় নাই। তো শান্তর দরকার উচিত ছিল যে এই জায়গাতে আমরা সেট ব্যাটসম্যান, আমরা এই খেলাটা শেষ করে একদম দ্বার প্রান্তে নিয়ে যাই, ঠিক আছে। এই যে দুইটা রান নেওয়ার জন্য এটা কিন্তু তানজিদ তামিমের কোনো দোষ নাই, তানজিদ তামিমের কোনো কল না, এটা কল দিছে শান্ত। দুইটা রান দেওয়ার দরকার ছিল, একটা রান নিলে তো হইতো। মানে এমনভাবে থ্রুটা করছে, ডাইরেক্ট থ্রু, মানে ডাইরেক্ট থ্রু না, কিপিং স্টাম্প ফেলে দিছে, দাগের ভিতরেও আছে, লাইনে আছে, এবং কি বেলও ফেলে গেছে। তো এই ক্ষেত্রে এটা ফিল্ডিং দলে পায় সুবিধাটা, এটা আউট দিয়ে দেয়, ঠিক আছে। আচ্ছা, 101 রান, সম্ভবত 101 কিংবা 102 রান, এর ভিতরে বাংলাদেশের কয়টা উইকেট? দুই উইকেট।
এক উইকেট আসিল হইলো 101 রানে, এক উইকেটে 102, এক উইকেটে 2 উইকেট হয়ে গেছে। সাডেনলি 102, মানে 7 রান না 5 রান করতে বাংলাদেশের 7 উইকেট চলে গেছে। মানে এটা কোনো খেলা হইলো? এটা কোনো খেলা হইলো? আমার কথা হলো, ঠিক আছে, শান্ত আনফর্চুনেটলি হাইরা, মানে রান আউট আর রান আউট হয়ে গেছে। তো লিটন দাস এত সুন্দর, এত ভালো একটা পজিশনে নামছে, 4 নম্বর মুশফিকের জায়গা নামছে। গতবার তামিম, তৌহিদ হৃদয় জায়গা খেলছে, কিন্তু লিটন দাস এই জায়গায় খেলা, এত বড় একটা জায়গা, 4 নম্বরের মতন এত বড় একটা মানে সেন্সিটিভ পজিশনে খেলতে নামছে, কিভাবে আউট হয়ে গেল? মানে বলা নাই কওয়া না, আসলো চলে গেল। তৌহিদ হৃদয় প্রথমে যে দুইটা ফুল লেন্থের বল দিল কামিন্দু মেন্ডিস, মানে একদম লুপ্পা বল, এগুলো ডাউন উইকেটে ছয় মারা যায়, কিন্তু হেই বলে পরের বলটা একটু শর্ট পিছনে দিছে, বোল্ড হয়ে গেছে। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন কিছুই করতে পারলো না। তানজিম সাকিব মোটামুটি ব্যাটিং করে তো তা সেও পারলো না, তানভীর পারলো না, তাসকিন নেমে আউট হয়ে গেল। শুধুমাত্র বাকি আছিল কে, একা লড়াই করে গেছিল জাকির আলী অনিক, আর সাথে ছিল টেল হ্যান্ডারটা, যেমন তানভীর একটু সঙ্গ দিছে, মোস্তাফিজ সঙ্গ দিছে। তবে এটা খেলা না ভাই, মানে এত, মানে যে একটা দলের 101 রানে 1 উইকেট, সাডেনলি এই দলটার, ওই দলটার আবার 107 রানে 9 উইকেট, মানে এটা ভাবা যায়? 107 রানে 8 উইকেট, এটা ভাবা যায়? মানে আমরা কোন যুগে আছি, মনে হয় এখনো আদিকালের খেলা আমরা দেখতেছি ভাই। আর বলার ভাষা নাই। আপনারা এই ভিডিওর কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন যে কেমন লাগলো আপনাদের খেলা। আসলে মানে খুবই হতাশ, মানে কাজের ফাঁকে ফাঁকে খেলা দেখছি, খুবই আশা নিয়ে খুবই বসছিলাম সুন্দর, মানে আশা নিয়ে ভরসা নিয়ে, কিন্তু তা হইলো না। তো এই হইলো মানে কথা, মানে কি অদৃশ্য, মানে বাংলাদেশ মনে হয় এই ভালো খেলতেছে, হঠাৎ করে যে কি হয়। মানে আমি একজন, আমার সাথে আজকে একজনে কইছিল যে দেখেন বাংলাদেশে যে হাইরে যাবে, আমি বলছিলাম না ইনশাল্লাহ বাংলাদেশ জিতবো, মানে কনফিডেন্স ছিল যে অল্প কিছু রান, কিন্তু ও বলছিল না বাংলাদেশের 126 রান টার্গেট দিলে 27 রান করতে পারে বাংলাদেশ, এর বেশি করতে পারে না। কীভাবে আউটটা হয়ে গেল, দুমড়ে গেছে, দুমড়ে পড়ে গেল মনে সবটি উইকেট। তো এটাই হলো মন্তব্য, মানে আর কোনো কিছু বলার নাই। আপনারা এই ভিডিওর কমেন্টে জানায় যাবেন আপনাদের মতামত। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।